কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে রাষ্ট্রীয়ভাবে অনৈতিকতাকে সমর্থন করা হয়েছে। এটি কোনোভাবেই সমর্থন করা যায় না। কালো এবং অপ্রদর্শিত অর্থের মধ্যে পার্থক্য করা দরকার বলেও মন্তব্য করেছেন অর্থনীতিবিদরা। সকালে অর্থনৈতিক রিপোর্টার্স ফোরাম ERF এর বাজেট পরবর্তী আলোচনায় এসব কথা বলেন বক্তারা। প্রস্তাবিত বাজেটে বাস্তবতাকে অস্বীকার করায় বেশিরভাগ লক্ষ্যমাত্রা অর্জন হবে না বলে মত দেন জানান তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আশা করছিলাম যে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম।
অর্থনীতির বেশিরভাগ সূচকই নিম্নমুখী। চলমান অর্থনৈতিক সংকটকে অস্বীকার করা হয়েছে প্রস্তাবিত বাজেটে। প্রবৃদ্ধি, বেসরকারি বিনিয়োগ, রাজস্ব আদায়, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ যেসব লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তার বেশিরভাগই উচ্চাভিলাষী। বাজেটের এসব লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব নয়।
প্রবৃদ্ধির ক্ষেত্রে দেখলাম যে
কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে অনৈতিকতাকে সমর্থন করা হয়েছে বলেও মন্তব্য করেন অর্থনীতিবিদরা।
কালো টাকাকে সাদা করার যে প্রস্তাবনা, এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অনৈতিকতাকে যদি উৎসাহ দেওয়া হয় তাহলে আমাদের জাতির হিসাবে আসলে নৈতিকতার কোনোটা জায়গা থাকে না।
black money এবং অপ্রদর্শিত দুটোকে আমি একটু আলাদা করতে বলছি। যদি এটা না করেন তাহলে যেটা হবে, প্রচুর টাকা মানুষ দেশের বাইরে এমনিতেই নিয়ে যাচ্ছে। ব্ল্যাক বলতে যেটা মিন করেন তারা কখনো হোয়াইট করবে না।
গরুর দুধ গরুই খাচ্ছে। সরকার পরিচালনা ব্যয় কিন্তু 4,38,000 কোটি টাকা। তার অর্থ এনবিআর যা ইনকাম করবে ওটা সরকার পরিচালনা ব্যয় খরচ হবে। আবার আপনার জাতির জন্য এক টাকা বরাদ্দ নাই এনবিআর এর ট্যাক্স থেকে।
ব্যাংক নির্ভর অর্থনীতিতে ব্যাংকের নাজুক অবস্থায় উদ্বেগ প্রকাশ করেন অর্থনীতিবিদরা। এ খাতের সংস্কারে কমিশন গঠনের তাগিদ দেন তারা।
গভর্নমেন্ট 1,37,000 কোটি টাকা নিয়ে নেবে, ওই টাকা পয়সা ওনাদের কাছে যাবে না। গুলশান বনানীতে রেস্টুরেন্টগুলো ভিড় থাকবে, তখনও আরও বেশি ভিড় হবে, কারণ টাকাগুলো কাদের কাছে যাবে? ব্যাংকের ক্রেডিট বাড়বে না, ব্যবসা বাণিজ্য উজ্জীবিত না হয়, কর্মসংস্থান আপনি কর উঠাবেন কোত্থেকে?
খেলাপি ঋণের ক্ষেত্রে চারবার রিশিডিউলিং করার অপশন দেওয়া হয়েছে, 2% করে সম্ভবত এখনও আছে যে দিলেই এইসব পলিসি যদি থাকে তাহলে কিন্তু এই অবস্থার কখনো উন্নতি হবে না।
আপনি হলমার্কের টাকা, বিসমিল্লার টাকা, বেসিক ব্যাংকের টাকা, পিপলস ব্যাংকের টাকা, পিকে হালদারের টাকা, বেনামের টাকা, ড্রাইভারের নামের টাকা, চাকরের নামের লোন, বাকরের নামের লোন, না যেই লোন কোনোদিন ফেরত আসবে না, যেই লোনের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, যেই ঋণ কোনোদিন পরিশোধ হয় নাই, সেগুলিকে আপনি খেলাফি বলেন, আর বাকিগুলিকে নন পারফর্মিং লোন বলেন।
মূল্যস্ফীতির চাপে থাকা নিম্ন ও মধ্যবিত্তদের সহায়তায় প্রস্তাবিত বাজেটে কোনো উদ্যোগ নেই বলেও মন্তব্য করেন অর্থনীতিবিদরা।
100 টাকার মধ্যে 75 টাকা আপনি নিজের পকেট থেকে দেবেন, পৃথিবীর কোনো দেশে তো এটা নাই।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.